আসসালামু আলাইকুম। কেস মেরে ইউরোপের মাটিতে আপনি কি বর্তমানে বৈধ হইতে পারবেন? ইটালি, জার্মানি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন, এই পাঁচটা দেশের বর্তমান অবস্থা পর্যালোচনা করে আজকের ভিডিও, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। ওয়ার্ক পারমিট ভিসা, আপনি যখন ইউরোপে আসতেছেন আপনার ওয়ার্ক পারমিটের একটা ভ্যালিডিটি থাকে, সময়সীমা থাকে, 1 বছর 6 মাস 9 মাস। ইতালিতে যখন ফ্লুসির আন্ডারে সিজনালে আসেন তখন 9 মাস 6 মাস এরকম থাকে। যখন এই সময়কালটা শেষ হয়ে যায় তখন আপনি ইউরোপের মাটিতে অবৈধ। করণীয় কি? যদি যেই কোম্পানিতে আসছেন ওই কোম্পানি যদি আরো 1 বছরের জন্য এক্সটেন্ড করে দেয় তখন আপনি ওকে থাকলেন, বৈধ থাকলেন। যদি এক্সটেন্ড না করে দেয়, অন্য কোম্পানি অন্য মালিক খুঁজে যদি আপনি বের করতে পারেন, নতুন ভাবে যদি ওয়ার্ক কন্ট্রাক্ট আপনি যদি করতে পারেন, আপনি বৈধ থাইকা গেলেন। বেশিরভাগ ক্ষেত্রে এত সোজা হয় না। এখানে আসার পরে সার্বিয়াতে আমরা এখন দেখতেছি, রোমানিয়াতে আগে বেশি ছিল, টিআরসি কার্ড করে দিত না। কেন টিআরসি কার্ড করে দিলেই আপনি বৈধ হয়ে গেলেন, কিছুদিন থেকে আপনি কোম্পানি ছেড়ে অন্য দেশে চলে যান পলায়া, ওইখানে গিয়ে আপনি অ্যাসাইলাম ক্লেম করেন। যেই বিষয়টা নিয়ে আজকে আমরা ভিডিওতে কথা বলতেছি, এই অ্যাসাইলাম ক্লেম করার অর্থটা কি? আপনার নিজের দেশের সমস্যা, আপনি আশ্রয় চাচ্ছেন তাদের দেশে। সবার প্রথম বাংলাদেশে আপনি আর যাইতে পারতেছেন না, 2 বছর 4 বছর 5 বছর 7 বছর যতদিন কেস চলে আপনি যাইতে পারতেছেন না। তার কারণ ওই কান্ট্রি আপনার জন্য সেফ না। যারা ইয়াং জেনারেশন 20 22 23 বছর, এদের জীবন থেকে 2 4 5 বছর চলে গেলে সমস্যা নাই। কিন্তু যেই লোকটার 30 35 বছর বয়স, 40 বছর বয়স, আপনার বউ বাচ্চা সব দেশে ফালায় রেখে আসছেন, এখানে অ্যাসাইলাম ক্লেম করলেন, আপনি তো বাংলাদেশেও যাইতে পারবেন না, বউ বাচ্চার মুখ দেখতে পারবেন না। এই জিনিসগুলো মাথায় রেখে কাজ করবেন। এখন আমরা কথায় আসি, ইটালিতে সবার প্রথম আপনি যখনই কেস মারতেছেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে 90% ক্ষেত্রে প্রথম কমিশনে আপনাদের নেগেটিভ আসতেছে রেজাল্ট। কেন? তারপর আপনারা না বুঝে কেস মারতেছেন, কোনো কাহিনী কোনো একটা গল্প সুন্দরভাবে না সাজায় আপনারা জাস্ট অ্যাসাইলাম ক্লেম করতেছেন, প্রথম অবস্থায় না আসতেছে। হ্যাঁ, এটাখানে ভয় পাওয়ার কিছু নাই। আপনি দ্বিতীয় কমিশনে যাবেন, আপনি আপিল করবেন, আবার আপিল করবেন, তৃতীয় কমিশনে যাবেন, কোনো না কোনো সময় আপনাকে এরকম না যে আপনি আপিল করলেন না হয়ে গেল আপনারা ধরে বেঁধে বাংলাদেশ পাঠিয়ে দিল, জিনিসটা এরকম না। ইউরোপের মাটিতে আসলে এত সহজে কেউ বাংলাদেশে ফেরত যায় না। যদি কিনা আপনার মাথায় কিছু থাকে আপনি ফেরত যাবেন না। অনেক অপশন খোলা আছে, সবকিছু খোলাসা করা যায় না। এখন ইটালির অবস্থা হলো এই বর্তমান সিচুয়েশন, ইভেন ভবিষ্যতে আরো বেশি হবে। কেন? আপনি যখনই ফ্লুসির আন্ডারে ইটালিতে আসবেন, একটা সময় আসবে যখন আপনি কেসই করতে পারবেন না। ফ্লুসির আন্ডারে এসে আপনি যদি সঠিকভাবে প্রমাণ না দেখাইতে পারেন, আপনি কেসই করতে পারবেন না, আপনার কেসই নিবে না। জিনিসটা এরকম হয়ে যাবে একটা সময়। এখন হয় নাই, কিন্তু একটা সময় আসবে। এখন তারা অলরেডি কড়াকড়ি করে দিছে যে তুমি আসছো কাজের ভিসায়, কেন তুমি এখানে এজাইলাম ক্লেম করতেছো? আপনি যদি প্রমাণ করতে পারেন যে দেখো আমার উপায় ছিল না, বাংলাদেশে অনেক বড় প্রবলেম, আমাকে মেরে ফেলবে, আমি এই অপশনটা খোলা পাইছি, ট্যুরিস্ট ভিসা হোক, ফ্লুসি হোক, এই ভিসাটা আমার সামনে ছিল, আমি আসছি, আমারে তুমি রক্ষা করো, না হলে বাংলাদেশ গেলে আমারে মাইরা ফেলবে, আপনি প্রমাণ করেন, আপনি অবশ্যই ইটালি থাকতে পারবেন, কেউ আপনার আটকাইতে পারবে না।
জার্মানির অবস্থাও তাই, কিন্তু জার্মানির অবস্থা 50-50। একটু কল্পনা করেন, জার্মানি প্রচুর পরিমাণে প্যালেস্টিন, সিরিয়া, ইরাক, আফগানিস্তান, কত দেশ থেকে তারা লোক নিছে, এবং গত 2 বছরে কি পরিমাণ ইউক্রেন থেকে লোক আসছে আপনি কল্পনা করতে পারবেন না। এই মানুষগুলারে টাকা দিচ্ছে, পুষতেছে, মানুষ করতেছে, মানে নতুন ভাবে আর কি জার্মানির কালচার শিখাইতেছে। এখন আপনি বাংলাদেশ থেকে আসবেন, আপনার প্যারাটা সে কেন নিবে? এদের তো আপনার থেকে আরো বড় সমস্যা, তাই না? হ্যাঁ, 2-4 জন বাংলাদেশ থেকে এসে জার্মানিতে বৈধ হওয়ার অনেক উপায় আছে। যদি পরিচিত কেউ থাকে, সঠিক একজন উকিলের পিছনে আপনি টাকা খরচ করতে পারেন, অবশ্যই জার্মানিতেও আপনি বৈধ হইতে পারবেন। জার্মানিতে প্রচুর পরিমাণে আবেদনও পড়ে, প্রচুর পরিমাণে রিজেক্টও হয়। ফ্রান্সের কথা যদি ধরি, আমার এক কথায় প্রচুর পরিমাণে খারাপ লোক। কিভাবে খারাপ লোক বলতেছি? প্রতারণা, প্রতারক। আপনি যখনই প্যারিসের রাস্তা দিয়ে হাঁটবেন, এত পরিমাণ আপনি এই মধ্যস্থতাকারী পাবেন, এত পরিমাণে সমন্বয়ক পাবেন, আমি খারাপ ভাষায় বলতেছি না। তারা আপনাকে টাকার বিনিময়ে কাগজ করে দেওয়ার কথা বলবে, কিন্তু তারা কাজ করবে না, আপনাকে শুধু ঘুরাবে। আপনি 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা আপনি খরচ করবেন, কিন্তু কাগজ করতে পারবেন না। আপনাকে 1 বছর, 2 বছর, 1.5 বছর এইভাবে শুধু ঘুরাইতেই থাকবে। হ্যাঁ, ফ্রান্সেও বৈধ হওয়ার কিছু অপশন থাকে, কিন্তু অনেক লেন্দি প্রসেস, অনেক সময় লাগে। অনেকে আছে 5 বছরের মধ্যে ইভেন পাসপোর্ট পেয়ে গেছে, রিফিউজের পাসপোর্ট যেটা দেয় অনেকে পেয়ে গেছে, আমি জানি। ইন্ডিয়া হয়ে ইন্ডিয়ায় যায়, ইন্ডিয়ার পাসপোর্ট নিছে, পরে ইন্ডিয়া থেকে ট্যুরিস্ট ভিসায় লন্ডন আসছে, লন্ডন থেকে তারপরে ফ্রান্সে ঢুকছে, এবং বহুত কাহিনী আমি জানি, অনেক মানুষের সাথে কথা বলছি। সম্ভব, অনেক উপায় আছে, কিন্তু ফ্রান্সেও বর্তমানে জটিল অবস্থা এবং সময় সাপেক্ষ, প্রতারণার হাত থেকে বাঁচার চেষ্টা করবেন। এরপরে আমরা ঘুরা পর্তুগালে যাই। পর্তুগালে যদি আমরা কথা বলি, দেখেন পর্তুগাল এই বছর আগে যেই সেফ এন্ট্রি ছিল, আপনার লিগাল একটা ভিসা থাকলে কোনোভাবে পর্তুগাল গিয়ে আপনি কিন্তু কাগজ করতে পারতেন, সেটা বন্ধ করে দেয়। আইমা আসলো নতুন, তাদের যেই সিস্টেম আর কি। আইমা কি করলো, বললো যে অমুক তারিখ, মানে হঠাৎ করে ঘোষণা, আমার মনে হয় জুন মাসের 3 বা 4 তারিখ, আপনি ওই রাত 12টার পর থেকে আর এন্ট্রি করা যায় নাই, মানে সব বাদ। এখন তারা বলতেছে নতুন করে যে কেউ যদি প্রমাণ করতে পারে যে অমুক তারিখের আগে লিগাল ভাবে পর্তুগালে ঢুকছে, তাদের আমরা থাকার পারমিশন দিয়ে দিব। ওকে, একটা অপশন দিছে, খুবই ভালো খবর। প্লাস প্রায় 1,10,000 বা 20,000 এরকম বা তার অধিক অ্যাপ্লিকেশন তারা রিজেক্ট করে দিছে। কেন? তারা প্রমাণ করতে পারে নাই ঠিকভাবে। এখন তাদেরকে বলতেছে তুমি এইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, এই ডকুমেন্ট নিয়ে আসো, মানে অনেক ঝামেলা করতেছে। বর্তমান যে সরকার, ডানপন্থী সরকার, অ্যাসাইলাম বিরোধী বা রিফিউজি বিরোধী বা বাইরের দেশ থেকে যারা আসে, আমরা থার্ড কান্ট্রি থেকে আসে, তাদের সম্পূর্ণ বিরোধী এরা। এরা হলো ডানপন্থী সরকার, মানে অভিবাসন বিরোধী যাদেরকে বলতে পারেন। সুতরাং পর্তুগালের অবস্থাও এখন দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আপনি ইচ্ছা করলেই যে একটা অ্যাসাইলাম ক্লেম করে এখানে টিকে যাবে তা এত সহজ না। আপনি লিগাল ভাবে আসেন, লিগাল ভাবে থাকেন, কোনো সমস্যা নাই। এখন ইউরোপের মাটিতে একটাই আমাদের ভরসা, সেটা হলো স্পেন। এখন স্পেনে আমরা কি করব, সঠিক পথে কিভাবে আগাবেন, দেখেন ছোট একটা দিক নির্দেশনা দিয়ে দিই। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে স্পেন সম্পর্কে।
কিন্তু বোঝার চেষ্টা করবেন, স্পেনে দুইটা অপশন, আপনি অ্যাসাইলাম ক্লেম করতে পারেন, কিন্তু অ্যাসাইলাম ক্লেম করলে অন্যান্য দেশের মতো অবস্থা, আপনি যদি সঠিকভাবে প্রমাণ করতে না পারেন আপনার কিন্তু কেস টিকবে না। তখন কি হবে, আপনি ওই এক দেশ থেকে অন্য দেশে শুধু ঘুরতে থাকবেন। দ্বিতীয় অপশন, লিগাল ভাবে বৈধ হওয়ার যে অপশনটা, আপনি যদি স্পেনে প্রবেশ করেন, সবার প্রথম আপনাকে একটা হাউস কন্ট্রাক্ট নিতে হবে, আপনার একটা অ্যাকোমোডেশন ম্যানেজ করতে হবে, একটা বাসা নিতে হবে এবং সেখানকার কন্ট্রাক্ট পেপার নিয়ে আপনার ওইখানকার যেই অথরিটি সেখানে বলতে হবে যে দেখো আমি এই বাসায় উঠছি, এখানে আমি থাকতেছি। তারা আর কোনো কোশ্চেন জিজ্ঞেস করবে না। এইখানে অবশ্যই আপনার একজন বাঙালির সহায়তা নিতে হবে। এখন আপনি যদি স্পেন ছেড়ে অন্য কোনো দেশে চলে যান, ওইখানে জাস্ট বললেন আমি অমুক দেশে থাকতেছি, আপনি অন্য দেশে চলে গেলেন, যেটা পর্তুগালে হইতো আগে। পর্তুগালে কি হইতো, আপনি যদি 12টা ট্যাক্স দিতেন আপনি পর্তুগালে বৈধ হওয়ার একটা অপশন ছিল। আপনি যদি 12টা ট্যাক্স দিয়ে না পাইতেন আপনি 16টা দিতেন, 20টা দিতেন, 24টা দিতেন। অনেক লোক দেখছি যারা জার্মানি এসে কাজ করছে, থাকছে ইলিগাল ভাবে এখানে, কিন্তু পর্তুগালে তারা ট্যাক্স দিয়ে গেছে, একটা সময় পরে যায় তারা ওইখানে কার্ড করতে পারছে, পাসপোর্ট হয়ে গেছে তাদের। এটা একেবারে সত্যি কথা। স্পেনের সিস্টেমটা কিন্তু তাই না। না বুঝে আপনারা শুধু স্পেনে ওইরকম ভাবে একটা রেসিডেন্সি ম্যানেজ করে অন্য দেশে চলে যাবেন। আমি সুন্দর করে একটু একটা উদাহরণ দেই। আপনি আজকে স্পেনে ক্লেম করলেন, আপনি ওই এমপাদ্রোমেন্টো যেই ব্যবস্থাটার নাম, ওইখানে গিয়ে আপনি বললেন, বইলা আপনি জার্মানি চলে আসলেন। এইখানে ধরেন আপনার আল্লাহ না করুক একটা অ্যাক্সিডেন্ট হইলো, আপনার শারীরিক কোনো সমস্যা হইলো, তখন কোশ্চেন করবে না যে তুমি এই দেশে কেন গেছো? তাদের কাছে কি কোনো হিসাব থাকবে না? অথবা কোনো একটা কারণে ধরেন পুলিশ আপনার কাছে গেল, আপনার বাসায় গেল, কোনো একটা নর্মাল কারণে আপনাকে পাইলো না, কোনোভাবে তারা যাচাই বাছাই করে দেখলো যে আপনি এই দেশে থাকেন না, তখন কি আপনার কাগজটা করতে পারবেন? এই ভুল কখনোই করবেন না। নর্মালি নিজে একটু লজিক্যাল চিন্তা করবেন। তার কারণ এই ইউরোপের মাটিতে আপনি যখনই আসতেছেন মনে করবেন আপনি একা, আপন রক্তের ভাই বোন বা বাপ চাচা বাদে বাকি সবাইরা মনে করবেন কেউ আপনার ভালো চায় না। এটা একেবারে সত্যি কথা, আমি যে কথাগুলো বলতেছি এটা একেবারে সত্যি কথা। ইউরোপের মাটিতে আপনি নিজে এবং আপনার একা সব ভালো মন্দ সবকিছু নিজের বুদ্ধিতে করবেন। নিজের বুদ্ধিতে ফকির হওয়াও ভালো। যাই হোক, এত কথা না, আপনারা অনেক কিছুই বুঝতে পারছেন। এখন অপশন একটাই খোলা, সেটা হলো স্পেন। কিন্তু সঠিক প্রসেসে আপনারা আগাবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে স্পেনে কিভাবে বৈধ হবেন, সব কিছু পাই টু পাই আমি বলে দিছি। কিন্তু ওইখানে গিয়ে রেসিডেন্সি নিয়ে 2 বছর থেকে কোনোভাবে কাজ করে আপনি ওইখানে বৈধ হইতে পারবেন, এটা সুন্দর কথা, সঠিক কথা। তা বাদে আর যে অপশনগুলো আছে ওইখানে সব জায়গায় 50-50 চান্স, হয় জয় নয় ক্ষয়। এখন চিন্তা ভাবনা আপনার, বুঝে শুনে তারপরে সব কাজগুলো করার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইউটিউবের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।